পুজো এসে গেছে, তাই কি হবে এখন তো একটু চুলের যত্ন নিতে হবে, স্কিনের যত্ন নিতে হবে। তো ভিজিয়ে দিলাম রাতে একটু হেনা, আর তো বেশি দিন বাকি নেই, তো একটু কাজের ফাঁকে এইগুলো একটু করেই নিতে হবে। তো একটু হেনা ভিজিয়ে দিলাম, কালকে একটু হেনা করব। হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখতেই পাচ্ছ আমি আজকে হঠাৎ সকাল সকাল জামা কাপড় মেলা দিয়ে ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো আজকের আমি একদম সকাল সকাল উঠে গেছি, আর সকাল সকাল কলে যেহেতু জল চলে এসছে, তাই জামা কাপড় ভিজিয়ে ঝটপট করে কাচাকুচিগুলো কমপ্লিট করে নিলাম। আবার কখন জল আসবে না আসবে, কখন কাচবো, ভেজানো থাকবে, সেই জন্য কিছুটা নিচে মেলে দিয়ে এসেছি। আর কয়েকটা যেগুলো একটু ভারী চাদর টাদর রয়েছে সেইটা আমি ছাদে নিয়ে চলে আসলাম, কারণ একটু ছাদে মেলে দেবো। আর সাথে করে দাঁত মাজবো বলে ব্রাশ ট্রাশ সব নিয়ে চলে এসেছি। তো এখানে একটুখানি ছাদে ঘুরে ঘুরে একটু ব্রাশও করে নেব, আর তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো সকাল সকাল কেচে মেলে দিলাম, যাতে একটু তাড়াতাড়ি শুকনোও হয়ে যায়।
ওই জামাগুলো উঠছে।
তো হয়ে গেছে আমার কিন্তু সকালের একদম সমস্ত বাসি কাজকর্ম করে আমি এখন জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি। এরপরে আমি ব্রাশ করব, তারপরে হচ্ছে স্নান করব, পুজো করব, তারপরে খাওয়া দাওয়া।
একটুখানি স্ক্রিন তোমায় কাটতে হবে, তখন ভিডিও ছাড়বে। তুমি যখন ওদিকে গেছিলে উঠে গেছিলো, তারপরে ওদিকে ছিল, তখন আবার উঠে গেছিলো।
অনেক কাজ এখনও বাকি আছে, তাই ঝটপট করে আমি সব কাজগুলো সেরে নিলাম। আর এখানে আমার সাথে আছে মাম, তো ও আর আমি দুজনে মিলে একটু কথা বলছিলাম, গল্প করছিলাম আর হাসাহাসিও করছিলাম। তো মোটামুটি আমি এখানে কয়েকটা জামা কাপড় নিয়ে এসেছি, আমার মেলাও হয়ে গেছে। আর তারপর বেশিক্ষণ লাগে না, ছাদে দিলে না খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, আর নিচে দিলে কি হয় একটু দেরি হয়।
চলো
এই জন্যই আমি ভাবলাম চলো ছাদেই দিয়ে দিই। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো হাতে ব্রাশ নিয়ে চলে এসেছি, আর সকাল সকাল আজকে জামা কাপড় কেচে নিয়েছি, যে সকালের জলটা আসতেই কেচে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য তাড়াহুড়ো করে কাজ করে নিচ্ছি। দিয়ে এই চাদর টাদরগুলো সব পাল্টে দিলাম, দিয়ে কেচে দিলাম, ওখানে আরও রয়েছে পরে মেলছি। আগে ব্রাশ ফ্রাশ করে নিই। আর এদিকে মামও এসছে ব্রাশ করবে, ওই ধরে দিচ্ছিল ক্যামেরা। ঘুম থেকে উঠে আর এই সবে এসছে। দেখ এদিকে এদিকে এদিকে, তোকে ভালোই লাগছে দেখতে। ও মা, কত ফড়িং উড়ে উড়ে যাচ্ছে এখান থেকে।
খবর দিতে এসেছে বৃষ্টি হবে।
বলছে এত ফড়িং নাকি বৃষ্টি হবে, খবর দিতে এসছে, জানি না, অনেকে বলে, এটা আমি শুনেছি। তো চলো আগে ব্রাশটা করে নিই, তারপর হচ্ছে গিয়ে স্নান টান করে নেবো। ঘরদোর মোছা হয়ে গেছে, স্নান করবো, তারপর পুজো দেবো, তারপর সব কাজ। তো
ওখানে কি সুন্দর ফুলগুলো হয়েছে দেখো, ওই নীল ফুলগুলো এখান থেকে দেখা যাচ্ছে, ওই নীল ফুলগুলো।
হ্যাঁ, তো এখন বোধহয় সবে 9টা বাজে, আর আমাদের সব মোটামুটি সব কাজকর্ম হয়ে গেছে, কাচাকুচি কমপ্লিট, জলও চলে গেছে, 9টার মধ্যে চলে যায়, তো ওই জন্য সব করে নিতে হয় ঝটপট করে। তো তাড়াতাড়ি কেচে দিলাম, মানে শুকিয়ে যাবে, যদি আবার বেলায় বৃষ্টি হয়। তো চলো ব্রাশটা করে নিই আগে দুজনে নে। তো এরকম আমাদের লজ্জাপতি গাছ কি সুন্দর, ছুলেই টপ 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 করে নুয়ে যাবে। যে
এই দেখে কাটা আছে, কাটা আছে।
জানি তো কাটা আছে।
হ্যাঁ
কি সুন্দর এরা ঘুমিয়ে পড়লো পটাং করে।
পটাং পটাং।
তুই ব্রাশ কর, নাহলে স্কুল যেতে দেরি হলে তোর মা দেবে।
ছুটি দিয়ে দিতে পারতো। মনি হে হে ব্রাশ করছো? একটু দেখাও কড়িটা।
সবে করে একটু, এখনো হয় না, বড় হলে সাদাও হবে।
কই গো? সাদা।
আমার পুজো কমপ্লিট হয়ে গেছে এখানে, আর বাইরে দেখে চলো। দেখো তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে প্রচুর খুব জোর খিদে পেয়ে গেছে, তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক, একটু খেয়ে নিই আগে, তারপরে রান্না বান্না করবো। একটু টিফিন খেয়ে নিই, কী খাওয়া যায় দেখি, চা তো করতে হবে।
তো আমি সকালের টিফিনে আজকে কি বানাবো বলো তো? এখানে নিয়ে নিয়েছি এক চামচ বাটার, আর বাটারটাকে একটুখানি কড়ায় নেড়ে গলিয়ে নেব। আর তারপর এতে রুটি নিয়ে নিয়েছি আমি হচ্ছে কোয়াটার রুটি, রুটিটাকে একটুখানি সেকে নেব, দিয়ে তারপর একটু ডিম পোচ করে নেব। ডিম পোচ করে এটাই হবে সকালের টিফিন। তো দেখো রুটিটাকে আমি কিন্তু সেকে নিয়েছি পুরো, আর বেশ হয়ে গেছে। আমার আবার কথা বলতে বলতে মনে হয় একটু পুড়ে পুড়েও গেল। তো তারপর দেখো একটু ডিম পোচ করে নিলাম, আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিম পোচটাকে পুরো রেডি করে নিলাম। তো চলো হয়ে গেল আমার টিফিন সকালে। এটা খেয়েই তারপর হচ্ছে রান্না বান্না সব করব। তো হয়ে গেল আমার সকালের টিফিন। তো চলো রান্না বান্না একেবারে সেরে তারপর তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি দেখো কমপ্লিট, পুরোপুরি কমপ্লিট করে দেখাচ্ছি। ভাত হয়ে গেছে, আর পটল আলু দিয়ে ডিম দিয়ে তরকারি করেছিলাম, খেয়েও চলে গেছে, আর কিছুটা রয়ে গেছে। আর এদিকে আমি কড়াই এখনও পর্যন্ত আমার রান্না চলছে। এখানে দেখো আমি আলু ভাজছি, কারণ হচ্ছে এখানে আছে চিকেন, আর তার সাথে আছে কিন্তু ঠ্যাং, এটা রান্না বান্না করব।
তো ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করতে করতে আমি এখানে দেখো এ নিয়ে এসেছি, মাংসতে অল্প দই দিয়েছি, আর একটু দই নিয়ে চলে এসেছি খাবো বলে। তো রান্নাটা করেছি ডিমের আলু পটল দিয়ে তরকারি, ওটা খেয়ে চলে গেছে, আর অল্প আছে। আর মাংসের তরকারিটা করে রেখে দিচ্ছি একেবারে রাতের জন্য, করে রেখে দিই, রাতে আর করতে হবে না, কোনো ঝামেলা নেই। আর এদিকে একটু এটাও খেয়ে নিই, তারপর রান্নাটা করবো। স্নান তো সকালেই হয়ে গেছে, কিন্তু গরমের যা অবস্থা আবার তো ফ্রেশ হতে হবে। তো চলো রান্নাটা করে নিই ঝটপট। বন্ধুরা দুপুরবেলা একদম খুব জোর বৃষ্টি চলে এলো, মহালয়ের দিন থেকে শুরু হওয়ার কথা, তো আজকেই চলে এলো।
চলে এলাম একেবারে রাতের বেলা। দেখো চিকেনটা নিয়ে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি তোমার রুমালি রুটি। আজকে আর বাড়িতে রুটি করিনি, রুটি কিনে নিয়ে আসা হয়েছে। এখানে হচ্ছে এই যে রুমালি রুটি কিনে নিয়ে এসছে, আর চিকেন, এটা দিয়ে কিন্তু দারুণ লাগবে খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো রান্নাঘরে চলে এসেছি চা। কি ভাবছো এখন আমি চা খাবো? না না, একদমই না। এখানে ভিজিয়ে দিয়েছি হেনা, আমি মানে বাটির মধ্যে নিয়ে নিয়েছি, হেনাটা ভেজাবো। সামনেই তো পুজো, একটু চুলের তো যত্ন টত্ন নিতে হবে, তো এই জন্য আমি একটু লিকার চা করে নিলাম। আর হচ্ছে হেনাটাকে, এটা যেহেতু নুপুর হেনা, আর আমি একটু নুপুর মেহেন্দিটাই ব্যবহার করি, তো এখানে নুপুর হেনা রয়েছে। আর লিকার চা করে নিলাম, এটার সাথে ভালো করে মাখিয়ে এটা হচ্ছে সারা রাতের জন্য রেখে দেবো। আর সকালবেলা এর মধ্যে দিয়ে দেবো কফি আর একটু ডিম আর একটু নারকেল তেল দিয়ে ব্যাস এটাই হচ্ছে মাথায় দিয়ে দেবো। তো হয়ে গেল আমার রেডি। তো এটাকে এখন ভিজিয়ে আর হচ্ছে চাপা দিয়ে রেখে দেবো, সারা রাত থাকবে, সকালবেলা উঠে এটা মেখে নেবো। তো এটা মনে হচ্ছে আরেকটু চাপাতা মানে জল দিতে হবে। তো লিকার চা আমি করে না অনেকক্ষণ করে আর চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে এটা ভালো করে মানে লিকারটা এর মধ্যে হয় এই জন্যে। আর সকালবেলা কফিটা দেবো, কফিটা আর এখন দেবো না। কফিটা দিলে না বেশ ভালো একটা কালার হয়, আর এই কফি কালারই আমি মানে দিই, আলাদা করে কোনো চুলে কালার করি না। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে।